কমপক্ষে 1 লাখ কোটি গাছ লাগালে বাতাসে কমবে বিষ, আমাদের বায়ুমণ্ডল হয়ে উঠবে 100 বছর আগের মতো। সুইজারল্যান্ডের জুরিখে সুইস ফেডারেল ইনস্টিটিউট অব টেকনোলজির হালের একটি গবেষণায় এ তথ্য জানিয়েছে। গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক বিজ্ঞান জার্নাল সায়েন্সে। গবেষণায় বলা হয়েছে, শুধুমাত্র গাছ লাগালেই জীবন বাঁচবে, তা না হলে যে হারে জলবায়ুর পরিবর্তন হচ্ছে তাতে ফুলে ফেঁপে ওঠা সমুদ্রের জলেই তলিয়ে যেতে হবে আমাদের। কারণ উষ্ণায়নের জেরে বরফ গলছে অস্বাভাবিক দ্রুত হারে, আর বিশ্বজোড়া শিল্পায়নের দৌলতে বাতাস ভয়ঙ্করভাবে বিষিয়ে উঠছে carbon monoxide, carbon dioxide, sulphur dioxide সহ নানা ধরনের গ্রিনহাউস গ্যাসে, যা তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে পৃথিবীর। 1 লাখ কোটি গাছ লাগাতে জমির অভাব হবে না বলে জানানো হয়েছে গবেষণায়। গবেষণায় হিসাব কষে দেখানো হয়েছে, যদি আমার আপনার সদিচ্ছা আর আন্তরিকতা থাকে দ্রুত 1 লাখ কোটি গাছ বসিয়ে ফেলার, তাহলে অন্তত জায়গার অভাবে সেসব গাছের বেড়ে উঠতে ও বেঁচে থাকতে কোনো অসুবিধে হবে না। পৃথিবীর স্থলভাগের যতটা নিয়েছে শহর আর গ্রাম, চাষবাসের জন্য সেই জমিতে যতটা ভাগ বসানো হয়েছে তাকে হিসাবের বাইরে রেখেও গবেষকরা দেখিয়েছেন গাছ বসানোর জন্য 35 লাখ বর্গমাইল বা 90 লাখ বর্গ কিলোমিটার এলাকা পড়ে রয়েছে পৃথিবীতে। জায়গাটা মোটেই কম নয় কিন্তু। গবেষণা এও জানিয়েছে, প্রচুর পরিমাণে গ্রিনহাউস গ্যাস নির্গমনের ফলে বায়ুমণ্ডলে যে পরিমাণে কার্বন জমা হয়েছে, 1 লাখ কোটি গাছ খুব তাড়াতাড়ি বসিয়ে ফেলা সম্ভব হলে তার 25%ই বায়ুমণ্ডল থেকে সরে যাবে। বায়ুমণ্ডল হয়ে যাবে 100 বছর আগেকার মতো। তাই আসুন, গাছ লাগান, প্রাণ বাঁচান।